তো নমস্কার বন্ধুরা, আমি বাপি, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু একদম রানিং অবস্থায় বাইক থেকে। আমার আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ে। আর পাহাড়টা কোথায়? বাড়ির কাছাকাছি। বাড়ির কাছাকাছি থেকেও পাহাড়ের ফিলিংস পাবো, সেটা কিন্তু এই শীতের সময়, বিশেষ করে বাচ্চাদের নানা অ্যাক্টিভিটি রয়েছে সেখানে। চব্বিশ সাল শেষ আর জানুয়ারি পঁচিশ কিন্তু আসছে আগামীকালকে। তো হয়তো ভিডিওটা তোমরা পঁচিশে দেখতে পাচ্ছ। তো সেখানেই যাচ্ছি এখন বিকেলবেলাতে। আর আজকে সেখানে উদ্বোধন উদ্বোধন অলরেডি হয়ে গেছে। এখানে যাচ্ছি আমার ফ্যামিলি নিয়ে, মেয়ে, আমি আর আমার আমার হোম মিনিস্টার। তো সেটা তোমাদেরকে দেখাবো আজকে। আর তোমরা কি করে যাবে ওখানে যদি যেতে চাও, সমস্ত ভিডিওটা ফলো করো, তোমাদেরকে একদম ডিটেলস, রাস্তার ডিটেলস আমি বলে দেবো যে কীভাবে তোমরা যাবে। তো চলো যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে। এখন পৌঁছলাম পাকুয়াতে। যদি বা বাংলা থেকে এলাম আমি, পাকুয়া দিয়ে আমাকে কিন্তু যেতে হবে সেই টাইগার হিলে। আর পাকুয়া থেকে তোমরা যারা যাবে তারা কিন্তু পাকুয়া বাস স্ট্যান্ড থেকে মালদাগামী বাস ধরলে বারো মাইলে নেমে তারপর ওখান থেকে কিন্তু টোটো ফোটো পেয়ে যাবে, বা আরামসে তোমরা ওখান থেকে ঘুরে আসতে পারবে। রবীন্দ্র মোড় ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলাম একটু, এবার এগিয়ে যাব। তো আমি বামুংলা থেকে ঢুকলাম পাকুয়ার রাস্তাতে। আর এই রাস্তাটা মালদা নালাগোলা রাস্তা নামে পরিচিত। তো তোমরা যদি পাকুয়া থেকে কেউ যেতে চাও তারা কিন্তু এখান থেকে বাস পাবে। দেখো সামনে বাস দাঁড়িয়ে আছে। আজকে প্রচণ্ড ভিড়, মঙ্গলবার দিন। এখান থেকে বাস পাবে, বাসে করে তোমরা কিন্তু উঠে এখান থেকে এই দেড় এক থেকে দেড় কিলোমিটার যেতে হবে বারো মাইলে। নতুন জায়গা, যারা গেছো তারা তো অবশ্যই চেনো, আর যারা না মানে না গেছো তাদের জন্য বলছি, এখান থেকে বাসে উঠে বারো মাইলে দেড় কিলোমিটার ওখানে নেমে গেলে। এবার যারা মালদা থেকে আসবে তারাও ঠিক মালদা থেকে এসে বারো মাইলে নেমে মানে পূর্ব দিকে যে বর্ডার রয়েছে, পার্বতীডাঙ্গা বলে একটা গ্রাম রয়েছে, সেই রাস্তায় ঢুকতে হবে। তো পুরোটা রাস্তার বিবরণ থাকবে, তার পাশাপাশি কিন্তু টাইগার হিলটাকে কীভাবে সাজিয়ে তুলেছে সেটা কিন্তু আজকে আমার ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। পৌঁছে গেলাম বারো মাইলে, পাকুয়ার থেকে দেড় কিলোমিটার এই বারো মাইলের দূরত্ব। বাস কিন্তু এখানে নামিয়ে দেবে। দেখো ওই এখানে লেখা রয়েছে কিন্তু বারো মাইল। এবার কিন্তু যাবো ওই বাঁ দিকে, ডান দিকে একটা পিকনিক স্পট আছে, কিন্তু বাঁ দিকটা সেই টাইগার হিল। এই টোটোগুলো যাচ্ছে, এই বাঁ দিকে ঢুকে গেলাম। এটা কিন্তু বর্ডারের রাস্তা, সামনে কিন্তু এখান থেকে চার পাঁচ কিলোমিটার পরে কিন্তু বাংলাদেশ বর্ডার। আর চাইলে তোমরা বর্ডারও ঘুরে আসতে পারো। তো এখান থেকে টোটো পাওয়া যায়, এখান থেকে টোটোতে করে একদম ওই টাইগার হিলের সামনে কিন্তু নামিয়ে দেবে। মানে সাধ্যের মধ্যে এত সুন্দর একটা পরিষেবা, আশা করি যে বেশ ভালোই হবে আর কি, বাচ্চাদের জন্য বিশেষ করে মনে হয় আমার যত সম্ভব। এই যে পীরগাছি, এখানে কিন্তু সেই টাইগার হিল। সামনে আরেকটু ওই একশো মিটার হয়তো যাব।
বারো মাইল থেকে পীরগাছি। ওরে বাপ রে, সমস্ত গাড়ি কিন্তু রাস্তায়, বাইক অ্যালাউ করবে কিনা জানি না, দেখি। এই যে সামনে প্যান্ডেলও করা, দেখো কত টোটো এখানে। এই হচ্ছে জায়গাটা। এবার হচ্ছে যাবো আমি বাঁদিকে, টাইগার হিল। দেখো খালি ভিড়, থার্টি ফার্স্ট ডিসেম্বর অনুপাতে যা ভিড়। আর এখান থেকে দেখো ভিউটা অসাধারণ কিন্তু লাগছে, আর সাজিয়েছে কিন্তু বেশ দারুণ করে, কারণ পাহাড়ের একটা ফিলিংস পাচ্ছি এখানে, বেশ সুন্দর লাগছে কিন্তু। I love tiger hill লেখাও রয়েছে আবার। তো বেশ একটা মানে হিলের যে পরিবেশটা সেটা কিন্তু এখানে এসে অনুভূতি করতে পারছি। এই হচ্ছে নানান অ্যাক্টিভিটি, বেশ বেলুন দিয়ে কিন্তু সাজানো এটা, ভাইবসটা কিন্তু বেশ সুন্দর, একদম পাহাড়ের যে ফিলিংসটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। ঠিক ওখানে লেখা রয়েছে কিন্তু I love tiger hill. তো I love tiger hill লেখা আছে, টাইগার হিলের কোনো একটা ওয়ার্ড তোমরা দেখতে পাবে না কিন্তু আজকে, খালি মানুষের গিজগিজ, সামনে সব সেলফি রিলস এগুলোই কিন্তু হচ্ছে আজকের দিনে বিশেষ করে। আর এরপর থেকে হয়তো থাকবে কিনা থাকবে না জানি না। আর তার পাশাপাশি কিন্তু সেখানে দেখতে পাচ্ছ এখানে বেশ দুটো টাইগার বা তিনটা টাইগার কিন্তু রয়েছে। টাইগার হিলের টাইগার, টাইগারে উঠা যাবে না বা দূর থেকে, দূর থেকে। কেমন লাগছে? ভালো লাগছে? আসো আসো, চলো কেমন লাগছে আজকে বলো?
ভালো লাগছে, আমি আসিনি কোনোদিন, আজকে প্রথম।
তো মেয়েকে নিয়ে এটা ঘুরতে আসা বিশেষ করে। আর এই এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা কিন্তু বেশ অন্যরকম ছিল, আর আজকের কিন্তু ক্রেজটা বেশ অনেকটাই নতুনত্ব মনে হচ্ছে। তো আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন হয়ে গেল। আজকের পর থেকে হয়তো এখানে আসতে গেলে টিকিট কেটে কিন্তু অবশ্যই ঢুকতে হবে। তো চলো ঠিক হরিণ দেখিয়ে নিই, আসো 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 দূর থেকে। সত্যিকারের হরিণ কিন্তু এটা দেখো, প্রচুর অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে এখানে, হরিণ আর জেব্রা দেখলাম, হাতি, টাইগার এগুলো কিন্তু রয়েছে। তো এই জায়গাটা যে এমন হবে সেটা কিন্তু ধারণার বাইরে ছিল আমার। গত বছর একটা ভিডিও বানিয়েছিলাম যে এটা একটা পিকনিক স্পট, আর তার পাশাপাশি এক বছরের মধ্যে এতটা উন্নত করেছে জায়গাটা। আর তোমরা আসতে পারো, এসে কিন্তু জায়গাটা দেখতে পারো, বেশ ক্রেজ কিন্তু। আর আজকে কিন্তু এর উদ্বোধনটা হয়ে গেল। দোলনাও রয়েছে, নানান অ্যাক্টিভিটি। দোলনা উঠবে না বাবা? কেমন দোলনা উঠতে হবে? বেশ বড় একটা জিরাফ কিন্তু এখানে রয়েছে, এটাই খোঁজ করছিলাম। বাবা পেয়ে গেলি মাম্মাম? ঠিক আছে, এই এই দিদি ভাইয়ের সাথে গল্প কর।
ওকে তো সেই সুন্দর লাগছে দেখতে, বাবা আমাদের সুন্দরী, তাই না?
তুমি ওগুলোতে ওঠোনি?
ও এটাই এটাই খোঁজ করছিল।
এ বাবা এ বাবা এ বাবা।
বাচ্চাদের প্রচুর কিন্তু অ্যাক্টিভিটি রয়েছে এখানে, সেটা দেখার জন্য কিন্তু বাচ্চাদের বেশ আকর্ষণীয় জায়গা এটা।
ধরে দেখো
সবাই ধরে থাকে ভালো করে। এই জিনিসগুলো দেখার ছিল যে কোথায় কি আছে না আছে। এই সাইডটার দিকে করেছে বাচ্চাদের জন্য, জলেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। মানে বিশেষ করে বাচ্চাদের মনোরঞ্জনের জিনিস কিন্তু বেশ ভালোই করেছে। দোল খাচ্ছ? দোল খাচ্ছ? হ্যাঁ, ডলফিন নাকি রে?
ডলফিনই তো,
ওয়াও, সামনে না ই করো,
ওই ওখানে হ্যান্ডেলে পা দাও।
বাহ
খুব মজা না?
মজা লাগছে। বোটিং এর ব্যবস্থা রয়েছে, বেশ ভালো কিন্তু পরিষেবা করেছে। আপাতত একটা বোট রয়েছে, চালু হয়নি, হয়তো চালু হবে বা এটাকে সংস্করণ করে কিন্তু বেশ ভালো বোটিং এর ব্যবস্থা করবে।
চালু হয়নি, ওরা বকবে বকবে, এখন এসে বকবে।
একটা বিশেষ আকর্ষণ সেটা তোমাদেরকে এখন দেখাবো, সেটা কিন্তু I love tiger hill, সেটা কিন্তু লেখা রয়েছে। যদিও বা নামে টাইগার হিল ছিল, এবার কিন্তু একদম লিখিতভাবে টাইগার হিল হয়ে গেল। সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছে সেটা কেমন। আর প্রচুর রিলস ফিলস কিন্তু বানানো হচ্ছে এখানে। এখান থেকে কিন্তু বেশ একটা মানে অনবদ্য একটা ফিলস আসছে যেটা দেখার মতো, যে হিলের একটা কিন্তু পরিবেশ বা ভাইবস কিন্তু পাচ্ছে এখানে। সামনে রয়েছে দুটো তিনটে বাঘ, আর ঠিক ওই পাশে রয়েছে হাতি। আর ওই পাশগুলোতে দেখো এই যে যে ঝান্ডাগুলো বা ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিশেষ করে পাহাড়ে দেখা যায়। আর তার ফিলিংস কিন্তু এখানে আমরা দুধের স্বাদ ঘোলে মেটাতে কিন্তু তোমরা আসতেই পারো। আজকে বিশেষ করে যেহেতু উদ্বোধন হয়ে গেল, আর আজকে কিন্তু রয়েছে এখানকার ফ্রি অফ কস্ট ঢোকার জন্য। নেক্সট টাইম থেকে কিন্তু আসতে গেলে এখানে পে করে কিন্তু আসতে হবে। জিনিসগুলো ঠিকঠাক মতো যদি থাকে আর তাহলে থেকে বেশ সুন্দর একটা আমরা জিনিস পেতে চলেছি। বিশেষ করে এই কাছাকাছি, এতটা কাছাকাছি এরকম একটা পার্ক আরও উন্নতি চাই আমরা। তো চলো আরও কী কী রয়েছে সেটা সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। হাতি কোথায় আছে? সামনে হাতি, চলো ওটা হাতির দিকে যাই। একদিকে বাঘ আর একদিকে হাতি, হ্যাঁ, আর একদিকে হরিণ, সবই আছে দেখেন বাবাই। দেখো ঢুকতে কিন্তু বাঘ রয়েছে তিনটে, একদিকে হাতি আর একদিকে রয়েছে কিন্তু বাঘ। এই সাইডে রয়েছে হিলের উপরে বেশ গোল ঘর, তো সেটা একটু দেখে আসি গোল ঘরটাকে দেখতে কেমন। আস্তে আস্তে আসো, ওয়াচ টাওয়ারের মতোই কিন্তু জায়গাটা, এখান থেকে কিন্তু বেশ কিন্তু ভালো লাগছে। আর সবচেয়ে বিশেষ করে আকর্ষণ কিন্তু রয়েছে ব্রিজটা। ব্রিজটাকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে অসাধারণ লাগছে কিন্তু গ্যাংটকে সত্যি।
একদম মনে হচ্ছে গ্যাংটকে, গ্যাংটকে ওঠার রাস্তা।
হ্যাঁ, ভাইবসটাই তো সেরকম মনে হচ্ছে না।
হুম,
আর বিশেষ করে এখানকার পরিষেবা দেখলাম যে পিকনিকের, আজকে তো কোনো পিকনিকের ক্রেজ দেখতে পাচ্ছি না, যারা সাধারণ লোকজন এখানে এসছে। কারণ মেয়ে তো বেজায় খুশি বাবা, কেমন লাগছে? হ্যাঁ, ঠিক তার পাশে কিন্তু আরেকটা ঢিবির মতো রয়েছে, এখানে গোলঘর করা নেই, হয়তো এখানেও করবে মনে হয়। কিন্তু এখানে সেই ঝান্ডাগুলো রয়েছে, যেগুলো নর্থ সিকিমের যে ঝান্ডাগুলো হয় সেই ঝান্ডাগুলো কিন্তু এখানে রয়েছে। এখান থেকে কিন্তু বেশ অনবদ্য। কেমন লাগছে বলো? ভালো, খুশি তো?
এগুলো তো কাজ হচ্ছে সব। ওই যে হুম,
কাজ হচ্ছে, আরো ডেভেলপমেন্ট হবে তো।
তারপর তোমার কি মতামত বলো এবার তাহলে,
কি বলবো,
কি মনে হচ্ছে? এর আগে এর আগে তো আসোনি, কেমন লাগছে?
না ভালো লাগছে।
ভালো লাগছে? সবচেয়ে
দেখা গেল এর পরের বার আসলে আরো ভালো হবে,
না না এরপর তো আরো হবেই নিরিবিলি পরিবেশ।
আরো অনেক কিছু হবে।
এখান থেকে কিন্তু বেশ উঁচু থেকে কিন্তু বেশ দারুণ লাগছে কিন্তু এটা।
হাই আছে
হাই, কোথায় এসেছি আমরা বলো তো আজকে?
টাইগার হিল।
তো এই ছিল আজকে টাইগার হিল। আর এখানকার পরিবেশটা কিন্তু আজকে বিশেষ করে বেশ একটা মনোরম পরিবেশ, বেশ দারুণ লাগছে। আর তার পাশাপাশি এখানকার পিকনিক স্পটটা কিন্তু বেশ আশা করি আগামীতে আরো জমে উঠবে। জলের ব্যবস্থা রয়েছে ঠিক আমার পেছন সাইডটা, এই সাইডটা দেখতে পাচ্ছ ওয়াশরুমের কিন্তু ব্যবস্থা রয়েছে। আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, লোক কিন্তু ধীরে ধীরে বেরিয়ে পড়ছে।
কাকাটা বাইরে।
চলো কাকাইটা বাইরে চলে গেছে। টাইগার হিলে আসতে গেলে যে নিয়মগুলো রয়েছে সমস্ত ব্যানারটা এখানে দেওয়া রয়েছে। আর পার্ক খোলার টাইম কিন্তু সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, বুকিং করতে হবে। আর প্রবেশ মূল্য মাথা পিছু দশ টাকা, যারা ঘোরার জন্য আসবে তাদের দশ টাকা করে মাথা পিছু দিতে হবে। এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে বুকিং করতে হবে পিকনিকের জন্য বিশেষ করে। তো এই ছিল আজকের আমাদের টাইগার হিলের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।